আসসালামু আলাইকুম, বুখারী ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে কিছু সালোয়ারের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আমি এই সালোয়ারটা টুকরা করে বাসন্তী কালারের কাপড় কেটে ও কালো লেস বসাই দিয়ে ডিজাইনটা তৈরি করেছি। কত সুন্দর লাগছে ডিজাইনটা, খুব সুন্দর এই ডিজাইনটা তৈরি হয়েছে। আমি আরেকটা পায়জামা, এটা কি হচ্ছে গাঢ় আকাশি কালারের কাপড় ও তার মাঝে লাল লেস দিয়ে আকাশি কালারের কাপড়ের টুকরা করে কেটে পায়ের কাছে বর্ডার দিয়েছি। অনেক সুন্দর লাগছে এই পায়জামাটাও। আমি আর একটা পায়জামা দেখাচ্ছি। এই পায়জামাটা কালো করে কাপড়ের টুকরা কেটে নিয়ে তারপরে সোনালি কালারের লেস পুঁতি বসায়ে আমি এই পায়জামাটা তৈরি করেছি। আমি এটা হালকা ক্রিম কালারের কাপড়ের পরে আমি এই যে লেস বসায়ে এই পায়জামাটা তৈরি করেছি। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন ও আমার জন্য দোয়া করেন।